আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh-এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। মার্কিন যুক্তরাষ্ট্রের মাটিতে শুরু হয়েছে কোপা আমেরিকার আটচল্লিশতম আসর, যেখানে উদ্বোধনী ম্যাচে গত একুশে জুন শুক্রবার মার্সিডিজ বেঞ্জ স্টেডিয়ামে কানাডার মুখোমুখি হয়েছিল আর্জেন্টিনা। সেই ম্যাচটিতে অবশ্য কানাডাকে দুই শূন্য গোলের ব্যবধানে পরাজিত করেছে আলবেসেলেস্তেরা। এই ম্যাচটিতে আর্জেন্টিনার হয়ে একটি করে গোলের দেখা পেয়েছেন হুলিয়ান আলভারেস ও লাউতারো মার্টিনেস। এ ম্যাচে জয়ের ফলে এ গ্রুপে এক ম্যাচ শেষে তিন পয়েন্টস নিয়ে পয়েন্টস তালিকার শীর্ষ স্থানে রয়েছে আর্জেন্টিনা। আজকের এই ভিডিওতে আলোচনা করব চলতি কোপা আমেরিকায় আর্জেন্টিনার পরবর্তী ম্যাচের সময়সূচি নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসন্ন কোপা আমেরিকার গ্রুপ পর্বে নিজেদের দ্বিতীয় ম্যাচে চিলির বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা। বর্তমানে আঠারোশো ষাট পয়েন্টস নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের শীর্ষ স্থানে রয়েছে আলবেসেলেস্তেরা। অন্যদিকে চোদ্দোশো ছিয়ানব্বই পয়েন্টস নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের চল্লিশতম স্থানে রয়েছে চিলি। ফিফা র্যাঙ্কিংয়ের তুলনায় আর্জেন্টিনা থেকে অনেকটা পিছিয়ে থাকলেও কোপা আমেরিকায় আর্জেন্টিনার মুখোমুখি হলে চোখে চোখ রেখে লড়াই করে চিলি। এই চিলির কাছেই দুই হাজার পনেরো ও ষোলো কোপা আমেরিকার ফাইনাল হেরেছিল আর্জেন্টিনা। তাই কোপা আমেরিকায় আর্জেন্টিনা ও চিলির লড়াইটা হয় বেশ জমজমাট। আর্জেন্টিনা ও চিলির মধ্যকার এই কোপা আমেরিকার ম্যাচটি খেলা হবে যুক্তরাষ্ট্রের মেটলাইফ স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী পঁচিশে জুন বুধবার সকাল সাতটায়। আর্জেন্টিনা ও চিলির মধ্যকার এই ম্যাচে কোন দল জিতবে আপনার মতামত আমাদের কমেন্ট করুন। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।